তীব্র গ্রীষ্মে যখন বিশ্বজুড়ে মানুষ খুঁজছে স্বস্তি ও শীতলতার উপায়, তখন বিশ্ববাজারে হঠাৎ করেই চমক দেখাচ্ছে চীনের উন্নত গ্রীষ্মপণ্য। উন্নত প্রযুক্তির কাপড় থেকে শুরু করে রেফ্রিজারেন্ট সবখানেই এখন চীনা উদ্ভাবনের জয় জয়কার। দ্রুত উৎপাদন, স্বল্প মূল্য আর উন্নত প্রযুক্তির সমন্বয়ে গ্রীষ্মপণ্যে চীনের আধিপত্য দিন দিন বাড়ছেই। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো থেকে শুরু করে ইউরোপ, আমেরিকার বাজারেও শক্ত অবস্থান গড়ে তুলছে তারা। চীনের পূর্বাঞ্চলীয় চ্যাংসিং কাউন্টির একটি টেক্সটাইল কারখানায় চলছে জোর প্রস্তুতি। বেডিং সেট তৈরির জন্য তৈরি করা হচ্ছে অত্যাধুনিক কুল ফিলিং কাপড়, যা এক্সপোর্ট হবে যুক্তরাষ্ট্রে।
这两个柜子呢，是主要是销往 到美国，它的 主要产品 是我们 凉感丝面料所做 的长双引四件套，面料所做的长双引四件套。
এই দুটি container যাচ্ছে যুক্তরাষ্ট্রে। এর ভেতরে রয়েছে কুলিং silk দিয়ে তৈরি ৪ পিসের বেডিং set. এই প্রযুক্তি আমাদের ব্যবসায় দুর্দান্ত প্রবৃদ্ধি এনেছে, প্রতি বছর প্রায় ২৫% করে।
这 个凉感丝产品呢，给 我们企业带来了很大很大的增长。
এয়ার কন্ডিশনারের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান ফোর্থ জেনারেশন রেফ্রিজারেন্ট। একসময় এই পণ্যটি ইউরোপ ও আমেরিকার দখলে ছিল একচেটিয়াভাবে। এখন সেটি তৈরি হচ্ছে চীনের শানতুং প্রদেশের জিবো সিটিতে।
随着夏季来临，我们生产的四代制冷剂产品 需求量增加，远 销欧美日韩 等海内外客户。
গ্রীষ্ম শুরু হতেই আমাদের refrigerant পণ্যের চাহিদা বেড়ে গেছে। ইউরোপ, যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়া সহ দেশ বিদেশে পণ্য পাঠাচ্ছি।
目前订 单满。随着夏季来临，我 们生产的四 代制冷剂产品需求量增加，远销欧美日韩等海内外客户。
তৃতীয় প্রান্তিক পর্যন্ত production schedule ইতিমধ্যেই বুকড।
目前订单满负荷排产已到了今年的。
এই প্রযুক্তিগত অগ্রগতির পেছনে রয়েছে চীনের নিজস্ব গবেষণা উদ্ভাবনের ধারাবাহিকতা। বিশ্বজুড়ে ভোক্তাদের বিচিত্র চাহিদা পূরণে নিরবিচ্ছিন্ন কাজ করে যাচ্ছে চীনের শিল্প প্রতিষ্ঠানগুলো।
我们的企业坚持全球化发展，加大 了自主研发的 力度，以智 能化、节能 化和个性化的 产品满足 全球 消费者的多 样化需求。
আমাদের লক্ষ্য একটি বৈশ্বিক brand হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা। বুদ্ধিমান, শক্তি সাশ্রয়ী এবং personalised পণ্য দিয়ে বৈশ্বিক চাহিদা পূরণ করছি। একই সঙ্গে জোর দিচ্ছি গ্রিন টেকনোলজির ওপর, যা কম carbon নিঃসরণ নিশ্চিত করে।
同时呢，我 们的企业也 高度 重视 节能和绿 色低碳技术的发展。
গ্রীষ্মের উত্তাপে যখন বিশ্ব হাঁসফাঁস করছে, তখন চীনের কুলিং প্রযুক্তি বিশ্ববাজারে এনে দিচ্ছে স্বস্তির পরশ। উন্নত মান, পরিবেশ বান্ধব চিন্তা আর নির্বিচার গবেষণায় চীনা প্রতিষ্ঠানগুলো এখন শুধু রপ্তানি করছে না, নিয়ন্ত্রণ করছে গ্রীষ্মপণ্যের বিশ্ব ব্যবসার সিংহভাগ।